Hello guys, welcome to my channel. তো আজকে আমি তোমাদের একটা নিউ ব্লগ শেয়ার করতে চলেছি। তো সেটা হলো আমি চলে এসেছি কালনা ঘাট 108 মন্দিরে, দেখিয়ে দে। তো 108 মন্দিরের এখানে। তো চলো বাড়ি থেকে কি করে এই অবধি আসলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো ঘুরতে যাওয়ার জন্য আমি কিন্তু সাদা রঙের লং চুড়িদার পরে নিয়েছিলাম। বাড়িতে রেডি হয়ে নিয়ে আমি অপেক্ষা করেছিলাম গৌতমের জন্য। তো গৌতম আমাকে নিতে চলে এসেছিলো। আর রাস্তাতে বেরোতেই দেখো এরকম আজকে সোমবার, যেহেতু লাস্ট সোমবার শ্রাবণ মাসে, তার জন্য সবাই জল ঢালতে যাচ্ছিলো আমাদের বাড়ির সামনে দিয়ে বাদকুল্লাতে। তো তারপর দেখো আমরা বাস স্ট্যান্ডে হেঁটে হেঁটে আসার পর বাস স্ট্যান্ড থেকে টোটো করে নিয়েছিলাম 30 টাকা করে। তোমরা চাইলে তোমরা বাসেও যেতে পারো, আবার যদি চাও তাহলে তোমরা অটো বা অন্যান্য গাড়ি রিজার্ভ করেও যেতে পারো। তো সেরকম বাসে নিলে হয়তো 25 টাকা করে নেবে, বাট আমার যেহেতু টোটো ছিল তার জন্য 30 টাকা করে নিয়েছিল। তো আমরা দুজন গল্প করতে করতে লেস কুরকুরে এগুলো খেতে খেতে যাচ্ছিলাম। তোমাদের কার কার রাস্তায় বেরোলে পরেই খিদে পায় কমেন্টে জানিয়ে দিও। তো আমাদের কিন্তু টোটো করে যেতে যেতে কিন্তু তাও 30 থেকে 40 মিনিটের ওপরে সময় লেগেছে। বাসে হয়তো আর একটু তাড়াতাড়ি হতে পারে বা আর একটু লেটও হতে পারে। তো এভাবে আমরা পৌঁছে গেছিলাম ফেরিঘাটে। তো এটা হচ্ছে কালনা ঘাট যেটা বলে। তো তারপর দেখো এখান থেকে আমরা কিন্তু এই স্টিমার করে যাব ওই পারে। তো তার জন্য আমরা উঠে গেছিলাম। তো কয়েকদিন একটানা বৃষ্টি হওয়ার জন্য কিন্তু প্রচুর জল বেড়ে গেছিলো। আগে যখন আমি এসেছিলাম আর একবার, এখন কিন্তু এত জল ছিল না, বাট এখন প্রচুর। তো দেখতে পাচ্ছ স্টিমার উঠে যাওয়ার পর ওই ঘাটে নেমে গেছি আমরা। 5 টাকা করে টিকিট ছিল এক একজনার। তো তারপর ম্যাপ দেখতে দেখতে যাওয়ার সময় এরকম মেলা পড়েছিল। তো ওখান থেকে হেঁটে হেঁটে আমরা 15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে গেছিলাম। তো আমার মনে হয় যারা হাঁটতে পারো তারা হেঁটেই যেও, ওটাই বেশি ভালো হবে এখান থেকে।
ভেতরে যখন যাব সেটা তোমাদের কাছে পুরোপুরি শেয়ার করি। তো চলো।
তো ভেতরে ঢুকতে এরকম একটা মন্দির গেট দিয়ে ঢুকতে যাচ্ছিলাম, কিন্তু ওই গেটটা বন্ধ ছিল, তার জন্য আবার ঘুরে এই গেট দিয়ে আসতে হলো, কারণ ওটা বন্ধ করে দেয় হয়তো 12টা বা 1টার পরে। তারপর দেখো এখানে ফার্স্টেই এই মন্দিরে ঢুকেছিলাম আমরা। এখানে একটা শিবলিঙ্গ, এখানে বলতে গেলে সব মন্দিরেই শুধু শিবলিঙ্গই। এই মন্দিরটাতে একমাত্র দেখেছিলাম অন্য ঠাকুর ছিল। তো তারপর এই মন্দিরের ভেতরে গেলাম, ভালো সুন্দর কাজ ছিল মন্দিরগুলো, এত সুন্দর ডিজাইন তা বলার মতন না। তো অনেক পুরনো মন্দির এগুলো, যেহেতু অনেক দিন আগের, অনেক বছর আগের মন্দির, তো হাতের কাজগুলো অসাধারণ ছিল, তোমরা একবার গেলে বুঝতে পারবে। আর আজকে যেহেতু এইখানে মানে শ্রাবণ মাসের যেহেতু লাস্ট সোমবার ছিল, তার জন্য একটু ভিড় ছিল, কারণ সবাই জল ঢালতে গেছিলো, অনেক গার্ড দিচ্ছিল ট্রাফিক পুলিশরা, তার জন্য মানে সবাইকে আর কি ভিডিও রিলস এগুলো তুলতে বারণ করছিলো, শুধু ফটো তোলা অ্যালাউড ছিল। কিন্তু আমি তাও তোমাদের জন্য ভ্লগ ভিডিও বানিয়ে নিয়ে এসেছি, তোমরা যাতে এভাবে যেতে পারো তার জন্য। আর রিলস যদি তোমরা আমাদের দেখতে চাও তাহলে ইনস্টাগ্রাম আইডি স্টার লাইটে তোমরা অবশ্যই ফলো করে দিও।
আর তারপর দেখো এত গরমের মধ্যে হাঁটতে হাঁটতে ঘেমে গেছি, পুরো কালো হয়ে গেছে মুখটুক, তার জন্য একটু কুলফি খেয়ে নিলাম। দেন তারপরে আমরা ঢুকে গেলাম এই 108 মন্দির। ওই মন্দিরটার উল্টো দিকে এই মন্দিরটা পড়ে। তো এই মন্দিরটার ভেতরে কিন্তু 108টা শিব মন্দির। তো দেখো একটা সাদা লিঙ্গ আর একটা কালো লিঙ্গ, আবার পরেরটা সাদা বা পরেরটা কালো, এরকম ছিল। তো এই মন্দিরটার ভেতরে আর এর ভাব দেখো কি করছে ভেতরে ঢুকে। তো তারপর এটা ভেতরে আরও কয়েকটা লিঙ্গ ছিল, আর ভেতরের ঠাকুরগুলোর মন্দিরের কিন্তু সাদা ছিল পুরোটাই। ঠাকুরগুলো কিন্তু এক একটা অ্যাঙ্গেলে ঘুরছিল। মন্দিরগুলো যাওয়ার জন্য কিন্তু 3-4টে গেট ছিল, যার জন্য ওটাকে সময় কাটার সাথে সবাই প্রহর মানা হয়। যারা জল ঢালতে আসে তারা ওই প্রহর বিষয়ে জানে।
তো গাইস আমরা এখন বাড়ি যাব।
টাটা, বাড়ি যাই।
তো মন্দির থেকে বেরিয়ে এরকম কয়েকটা দোকান পরে ওখান থেকে আমরা পাপড়ি চাট খেয়ে নিলাম, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো তারপর এগুলো সব নিরামিষ ছিল এখানকার খাবার দাবার। ঘাটটা পার করে আবার চলে এসেছি। তো এখান থেকে ও ভুট্টা নিয়ে নিল, তো আমি আগেই খেয়ে নিয়েছি ভুট্টা। টোটো করে চলে আসলাম আবার ফুলিয়াতে। তো ওখানেও আমাকে দিয়েও বাড়ি চলে যাবে। আর আজকে যে এরকম ভেঙাচ্ছে কেন আমি জানি না। তো তারপর দেখো আমার পাশে একটা কিউট বাচ্চা বসেছিল, ওর সাথে মজা করতে করতে ফুলিয়া বাস স্ট্যান্ড অবধি চলে আসলাম। তো আমাদের কিন্তু আপ ডাউনে এক একজনের 70 টাকা করে লেগেছিলো। তোমরা কিন্তু কম খরচে এরকম ঘুরতে পারো।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। আর ও এখন বাড়ি চলে যাবে আমাকে বাড়ি দিয়ে, তো আমিও বাড়ি চলে যাবো। আর ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো আমি তোমাদের আরও নতুন নতুন ব্লগ ভিডিও এই পেজে ছাড়তে চলেছি। তো আজকের মতন টাটা, বাই বাই।